দেখুন, এটা মাজারের পাশেই আরেকটি জায়গা। দেখুন কত সুন্দর। এবং আমি সমতলের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখান থেকে। দেখুন, গাছের কারণে কিন্তু আসলে ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু মানে অসাধারণ সুন্দর, ঠিক আছে? আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়গুলো। এই পাহাড়গুলো কিন্তু মূলত আপনার আমাদের বাংলাদেশের মধ্যে এই পাহাড়গুলো, আর নিচে কিন্তু সমতল ভূমি। তো এটাই মীর হাফিং শাহর মাজারের সাইডের অংশ। এটা কিন্তু আসলে টোটালি একটা পাহাড়ের উপর এই মাজারটা অবস্থিত এবং এর চারপাশের দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তাই বলবো যে আপনারা এদিকে আসলে একটু ঘুরে যাবেন ভাই, ঠিক আছে? ঘুরে যাবেন, ঘুরলে পরে আপনার মনটা একদম প্রফুল্লতায় ভরে উঠবে। দেখুন, এটা আমাদের বাংলাদেশের অংশ, বাংলাদেশের অংশ। পাহাড়, অসংখ্য পাহাড় আছে, ঠিক আছে? তো আসবেন, আপনারা মন চাইলে আসবেন, আসলে আপনাদের আশাটা আসলে বিফলে যাবে না। আমি এতটুকু বলতে পারি যে আপনাদের আশাটা বিফলে যাবে না, কারণ এখানে মানে প্রকৃতির যে অপরূপ শোভা মানে বিলিয়ে দিয়েছেন আল্লাহ, এটা আসলে এটা আপনারা না আসলে এই ফিলটা কখনো করতে পারবেন না। আরও এখান সবচেয়ে রোমাঞ্চকর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে রাস্তাটা, ঠিক আছে, এই রাস্তা ধরেই কিন্তু আপনাদেরকে উঠে আসতে হবে। প্রায় 1 কিলো রাস্তা, ঠিক আছে, প্রায় 1 কিলোর মতো রাস্তা হবে। এই টোটাল রাস্তাটা কিন্তু আপনাদের একদম সমতল থেকে উপরের দিকে চলে এসেছে এবং এই রাস্তা ধরেই কিন্তু আপনাদেরকে মীর হাফিং শাহর মাজারে কিন্তু আসতে হবে এবং অসম্ভব সুন্দর একটা ফিল পাবেন, ঠিক আছে। দেখুন অসম্ভব সুন্দর, মানে প্রকৃতির মতো সুন্দর আর কি হতে পারে বলুন। কৃত্রিমভাবে যে তৈরি করা যতই বিল্ডিং হোক, যতই যেটাই হোক, প্রাকৃতিক উপায়ে যেটা আছে, প্রকৃতির অপরূপ যে দানটা আছে, শোভাটা আছে, এই শোভাটা কিন্তু ভাই আপনারা কৃত্রিমভাবে তৈরি করে পাবেন না, ঠিক আছে। এই দেখুন, এই যে বাম পাশে যে অসংখ্য পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু আবার মূলত আপনার ইন্ডিয়ার পাহাড়। আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখান থেকে কিন্তু পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই দেখুন, অসম্ভব সুন্দর একটা ভিউ পাবেন। এটা হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ের একটা ভিউ পাবেন এখান থেকে। দেখুন অসম্ভব সুন্দর। এবং সমতল ভূমির যে এখানে ফসলি জমি আছে, সব জমিগুলো কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা জায়গা। দেখুন পাহাড়, আর একটু পাহাড় আমি জুম করে দেখানোর চেষ্টা করছি।
দেখুন, এটা কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। আমি কিন্তু এখন মীরা ফিংসার মাজার থেকে এই পাহাড়গুলো দেখানোর চেষ্টা করছি। এই পাহাড়গুলো কিন্তু আমার থেকে প্রায়, এখান থেকে কিন্তু প্রায় কত বলবো, 8-10 কিলো দূরে আছে, ঠিক আছে। আমার ক্যামেরার রেঞ্জে যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এদিকে আসলে একটু মীরা ফিংসার মাজার থেকে ঘুরে যাবেন, ভালো লাগবে ভাই, আমি শিওর ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।